টিভি কিনবেন ভাবছেন? যদি আপনি এই 10টি বিষয় খেয়াল না করে টিভি কেনেন তাহলে আপনি টিভি কিনে নিশ্চিত লস করবেন। প্রাথমিক অবস্থায় হয়তো আপনি বুঝতে পারবেন না, বাট 6 মাস বা 1 বছর গেলেই বুঝতে শুরু করবেন যে আপনার টাকাগুলোয় জলে গেল। হ্যালো এভরিওয়ান, টিভি বাইং গাইডের আজকের এই ভিডিওতে পুরো সময় আপনাদের সাথে থাকবো আমি হিমেল। চলুন তাহলে শুরু করি। বাজারে 3 ধরনের টিভি পাওয়া যায়, একটা হচ্ছে বেসিক টিভি, তারপর হচ্ছে স্মার্ট টিভি এবং সর্বশেষ যেটা এসেছে সেটা হচ্ছে গুগল টিভি। বেসিক টিভিতে কেবল কানেকশন দিয়ে আপনি ডিশের যে চ্যানেলগুলো আছে শুধু সেইগুলো দেখতে পারবেন, আর কোনো কিছুই করতে পারবেন না। বাট গুগল টিভি বা স্মার্ট টিভিতে আপনার অনেক কিছু করার সুযোগ রয়েছে। যেমন আপনি নর্মালি যে টিভি দেখেন কেবল কানেকশন দিয়ে সেটা তো পারবেনই, এছাড়াও আপনি ওটিটি যে প্ল্যাটফর্ম রয়েছে ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল বলেন, যেমন হচ্ছে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, তারপর হচ্ছে বাংলাদেশের চরকি, হইচই, এই ধরনের প্ল্যাটফর্মগুলো আপনি কিন্তু এখানে ইউজ করতে পারবেন, ইউটিউব ইউজ করতে পারবেন। এছাড়াও আরও অনেক অনেক অ্যাপস কিন্তু আপনার ইউজ করার সুযোগ রয়েছে, যেটা কিন্তু নর্মাল টিভিতে নেই। এখন কথা হচ্ছে যে একটা বেসিক টিভির সাথে একটা স্মার্ট টিভি বা গুগল টিভির দামের পার্থক্য কিন্তু সর্বোচ্চ 5 থেকে 7 হাজার টাকা। সো এই 7,000 টাকার জন্য যদি আপনি একটা বেসিক টিভি কিনেন তাহলে আপনি 6 মাস বা 1 বছর পরেই কিন্তু পস্তাতে শুরু করবেন, কারণ যে পরিমাণ ফিচার্স রয়েছে স্মার্ট টিভি বা গুগল টিভিতে সেটা কোনোটাই কিন্তু নেই বেসিক টিভিতে। সো আমি আপনাদেরকে বলবো মাস্ট বি আপনারা স্মার্ট টিভি বা গুগল টিভি কিনবেন, বেসিক টিভিটা পরিহার করবেন। আর যদি আপনার কাছে একান্তই মনে হয় যে না, আমার আসলে ওইরকম কোনো কিছু স্মার্ট টিভির ফিচার্সের দরকার নেই, আমি জাস্ট বসে টিভি দেখবো, এইটুকুই হচ্ছে আমার কাজ কেবল কানেকশন দিয়ে, তাহলে আপনি নিতে পারেন। আর আদারওয়াইজ আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ড করবো স্মার্ট টিভি বা গুগল টিভি। এখন স্মার্ট টিভি এই গুগল টিভির মধ্যে কিছু পার্থক্য আছে। স্মার্ট টিভি থেকে কিন্তু গুগল টিভির ফিচার্স অনেক বেশি। সো এটার পার্থক্যটা বোঝার জন্য আমার একটা ভিডিও আছে, আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখে আসলে আপনারা বুঝতে পারবেন। তবে আমি নর্মালি বলবো টাকা একটু বেশি লাগলেও আপনারা গুগল টিভিটাকে আপনারা চুজ করেন। টিভি দেখার ক্ষেত্রে আরেকটা বিষয় কিন্তু ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রুমের সাইজ বা আপনি কতটুকু ডিস্টেন্স থেকে টিভি দেখছেন। যদি আপনি ছোট রুমে বড় টিভি দেখেন তাহলে একদিক থেকে আপনার চোখের প্রবলেম হতে পারে, দ্বিতীয়ত হচ্ছে আপনার ভিউজনিত প্রবলেম আপনি ফেস করবেন। এক্ষেত্রে আপনার রুমের সাইজ যদি 10 ফুট থেকে 12 ফুটের মধ্যে হয়, অথবা আপনার ভিউ অ্যাঙ্গেল যদি 10 থেকে 12 ফুটের মধ্যে হয়, তাহলে আমি আপনাকে বলবো যে 14 ইঞ্চি থেকে সর্বোচ্চ 32 ইঞ্চি পর্যন্ত টিভি নেন। যেমন আপনার 12 ফুট যদি ভিউ অ্যাঙ্গেল হয় তাহলে আপনি 32 নেন, ঠিক আছে। আর যদি আপনার 10 ফিট ডিস্টেন্স হয় বা 10 ফিটের রুম হয় তাহলে আপনি 14 থেকে আপনি হচ্ছে 24 ইঞ্চি পর্যন্ত টিভি চুজ করতে পারেন। তাহলে ভিউ অ্যাঙ্গেল প্লাস চোখের ক্ষতি হবে না, তাহলে স্ক্রিন ভিউটা ভালো পাবেন আর চোখেরও ক্ষতি হবে না। আর যদি আপনার রুমের সাইজ 12 ফুট থেকে 15 ফুটের মধ্যে হয় বা এই ডিস্টেন্সে আপনি টিভি দেখেন তাহলে আপনি 43 থেকে 55 ইঞ্চি পর্যন্ত টিভি নিতে পারেন। আর যদি আপনার 15 ফুটের বেশি হয় তাহলে আপনি যত বড় ইচ্ছা টিভি নিতে পারেন, জাস্ট আপনি কতখানি ডিস্টেন্সে বসছেন সেটার উপর কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। একটা কমন প্রশ্ন মোটামুটি সবারই থাকবে যে আমি কোন ব্র্যান্ডের টিভি নিব। সো আপনার কাছে যদি বাজেট কোনো প্রবলেম না হয় তাহলে আপনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো চুজ করতে পারেন, যেমন হচ্ছে সোনি আছে, তারপর হচ্ছে প্যানাসোনিক আছে, এলজি আছে, স্যামসাং আছে, হাইসেন্স আছে, এই ব্র্যান্ডগুলোকে আপনি চুজ করতে পারেন। তাদের প্যানেল, ওয়ারেন্টি বা হচ্ছে সব মিলে হচ্ছে ওভারঅল কোয়ালিটি বা পারফরমেন্স সব কিছু কিন্তু বেটার। এই কয়টা ব্র্যান্ড থেকে আপনি যে কোনো একটাকে চুজ করতে পারেন। আর যদি আপনার বাজেট কম থাকে তাহলে কিন্তু আপনাকে আরেকটা জিনিসের কম্পারিজনে আসতে হবে, যেমন আপনি চাইনিজ টিভি নেবেন নাকি আমাদের লোকাল যে ব্র্যান্ডগুলো রয়েছে বা দেশীয় যে ব্র্যান্ডগুলো রয়েছে সেইগুলো নেবেন। আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা চাইনিজ ব্র্যান্ডগুলো পরিহার করবেন। অনেক সময় দেখবেন যে 55 ইঞ্চি টিভি 15,000 টাকায় চাইনিজ ব্র্যান্ডের দিয়ে দিচ্ছে। দোকানদার আপনাকে গেলেই বলতেছে যে এই টিভিতে দেখেন কত সুন্দর ছবি দেখা যাচ্ছে, এটাতে 4K আছে, এই আছে, সেই আছে, আপনি কেন এত টাকা দিয়ে একটা টিভি নিবেন? আসলে কিন্তু এটা মোটেও সত্যি না। এখানে অনেক কিছু ব্যাপার থাকে, যেমন চাইনিজ ব্র্যান্ডের প্যানেলে যে টেকনোলজিগুলো ইউজ করেছে সেগুলো আপনার চোখের জন্য ক্ষতিকর, সাউন্ড কোয়ালিটিটা ততটা আপনি ভালো পাবেন না, আপনার ভিউ অ্যাঙ্গেলটা ভালো পাবেন না, তাছাড়া রেজুলেশন খারাপ থাকার কারণে ছবিগুলো একটু একটু ফেটে ফেটে যাবে, এরকম কিছু বিষয় থাকবে। আর সর্বশেষ আমি বলবো যে তারা তো কম দামে দিচ্ছে বাট ওয়ারেন্টি আপনাকে দিচ্ছে না। সেই ক্ষেত্রে যদি আপনার টিভিটা নষ্ট হয় তাহলে পুরো টাকাটাই কিন্তু জলে যাবে। বাট আপনি যদি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড চুজ করেন অথবা দেশীয় ব্র্যান্ডে চুজ করেন তাহলে কিন্তু আপনি ওয়ারেন্টি পাচ্ছেন এবং তারা একটা কোয়ালিটি কিন্তু মেনটেন করছে, সো সেই দিক থেকে আপনি সেফ থাকছেন। স্মার্ট টিভি বা অ্যান্ড্রয়েড টিভি কেনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে র্যাম এবং রম, অর্থাৎ আপনার স্টোরেজটাও কিন্তু দেখতে হবে। আপনার যদি র্যাম বা স্টোরেজ যদি কম হয় তাহলে যেটা হবে সেটা হচ্ছে দেখবেন যে মাঝে মাঝে ল্যাগ করতেছে বা একটু বেশি বয়স হয়ে গেলে টিভিতে প্রায়শই ল্যাগ করছে এবং অ্যাপস ওপেন হতে সময় লাগছে, এই ধরনের প্রবলেম আপনি প্রায়শই ফেস করবেন। বাট এই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনার স্মার্ট টিভি বা অ্যান্ড্রয়েড টিভি যেটা নিচ্ছেন সেটা র্যাম যেন 2 জিবির কম না হয় আর রম বা স্টোরেজ যেন এটা 16 জিবির কম না হয়। কারণ এই যে 16 জিবি স্টোরেজ আপনার কাছে অনেক মনে হলেও অপারেটিং সিস্টেম অনেকটা খেয়ে ফেলবে। তারপর যখন আপনি লং টাইম ইউজ করবেন কিছু ক্যাশি ডাটা তৈরি হবে, তো সেইগুলোকে হ্যান্ডেল করার জন্য আপনাকে মিনিমাম 2 জিবি র্যাম এবং স্টোরেজ বা হচ্ছে রম মিনিমাম 16 জিবি দরকার হবে। এই জিনিসটা অবশ্যই আপনি দেখে কিনবেন, তার উপরে নিতে পারলে তো আরও বেটার পারফরমেন্স পাবেন। আমাদের দেশে কিন্তু বেশ কিছু রেজলিউশনের টিভি পাওয়া যায়, যেমন HD, full HD, 4K এবং 8K। So এখন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। ধরেন আপনি একটা 32 ইঞ্চি টিভি কিনেছেন, সেটা অনলি HD plus রেজুলেশনে। সো এই ক্ষেত্রে শার্পনেসের কিছুটা আপনি ঘাটতি পাবেন। এখন এটার জন্য যদি আপনি ফুল HD choose করতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট ভালো হবে, আর যদি 4K-তে যেতে পারেন তাহলে আরও ভালো হবে। আবার যদি দেখা যায় যে আপনি একটা 24 ইঞ্চি টিভি 4K-তে নিয়েছেন, মানে 4K resolution নিয়েছেন, তাহলে সেইটা আসলে আপনার খুব বেশি কাজে লাগবে না, কারণ 24 ইঞ্চি টিভির যে সাইজ সেটাতে আসলে 4K দেখলেও যেটা, ফুল HD দেখলেও সেটাই হবে আপনাকে। সো অতিরিক্ত টাকা খরচ করা এখানে দরকার নেই। আমি আপনাদেরকে একটা মেজারমেন্ট দিচ্ছি। যদি আপনার টিভি 14 থেকে 24 ইঞ্চি পর্যন্ত হয় তাহলে আপনি অনলি HD রেজলিউশনে নিতে পারেন। আর যদি আপনার টিভি 32 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত হয় তাহলে আপনি অবশ্যই ফুল HD resolution নেবেন। এক্ষেত্রে যদি আপনি 4K নিতে পারেন তাহলে কিন্তু ভালো, যদিও 4K দামটা একটু বেশি আসবে। আর যদি আপনার টিভি 43 ইঞ্চি বা তার উপরে চলে যায় তাহলে must be must be must be আপনাকে 4K choose করতে হবে।
যদি আপনি 4K choose না করেন, 43 ইঞ্চি বা তার উপরে গেলে তাহলে কিন্তু আপনি রেজলিউশনে ঘাটতি পাবেন, মনে হবে যে আপনার ছবিগুলো বা ভিডিওটা কেমন জানি ফেটে ফেটে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন। এখন 8K কথা যদি বলি, 8K content এখনও আমাদের দেশে খুব বেশি তৈরি হয় না। সো এখন যদি আপনি 8K টিভি নেন আসলে খুব বেশি লাভ হবে না। আমি যেটা মনে করছি সেটা হচ্ছে 8K রেজলিউশনে ভিডিও আপলোড দেওয়া শুরু হতে হতে এখনও হয়তো 5 থেকে 10 বছর লেগে যেতে পারে। সো সেই সময় পর্যন্ত আপনার এই টিভি দিয়েই হচ্ছে, 8K এখন নিলে এটা খুব বেশি কাজে লাগবে না, অহেতুক টাকাটা নষ্ট হবে, 4K enough. তবে আপনার টিভি সাইজ যদি অনেক বেশি বড় হয় এবং আপনার অনেক টাকা থাকে তাহলে 8Kটা নিয়ে রাখতে পারেন। রিফ্রেশ রেট, এখনকার দিনে টিভিগুলোতে 60 হার্টজ, 120 হার্টজ, 144 হার্টজ, 240 হার্টজ ইত্যাদি রিফ্রেশ রেটের টিভি পাওয়া যায়, আরও বেশি রিফ্রেশ রেটও আছে। এখন কথা হচ্ছে আপনি কোনটা নেবেন। আমি যেমন বাসায় নর্মাল ইউজ করি, জাস্ট আমি টিভি দেখি, আমার জন্য 60 হার্টজই এনাফ। বাট আপনি যদি গেমিং করে থাকেন তাহলে কিন্তু বস 60 হার্টজে আর হচ্ছে না, তখন আপনি রিফ্রেশ রেট যত বেশি নিতে পারবেন গেমিংটা ততটা স্মুথ পাবেন। তবে আপনি যে গেমটা খেলছেন সেটা হচ্ছে হায়ার রিফ্রেশ রেট সাপোর্টেড হইতে হবে, ঠিক আছে, তা না হলে কিন্তু ম্যাচ করবে না। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি নর্মালি আপনি টিভি দেখেন, তাহলে 60 হার্টজ, আর যদি আপনি গেমিং করেন তাহলে আপনি যতটা হায়ার রিফ্রেশ রেট নিতে পারবেন গেমিংয়ের ক্ষেত্রে ততটা স্মুথনেস পাবেন। টিভির জন্য আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সাউন্ড কোয়ালিটি। টিভিতে যদি সাউন্ড ভালো না হয় তাহলে কিন্তু আপনি টিভি দেখে মজা পাবেন না। এক্ষেত্রে আমি আপনাকে বলি যে আসলে কত ওয়াট হচ্ছে টিভিতে পারফেক্ট। 6 ওয়াট থেকে 20 ওয়াট একটা আদর্শ বা আইডিয়াল একটা ওয়াট বিবেচনা করা হয়, যদিও এইটা আপনার টিভির প্রাইসের উপর ডিপেন্ড করে থাকবে। তো আপনারা চেষ্টা করবেন মিনিমাম 6 ওয়াটের নেওয়ার জন্য, ঠিক আছে, আর তার উপরে যতটা যেতে পারেন সেটা তো ভালোই। তারপর আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনারা টিভি কিনতে যাবেন তখন ফিজিক্যালি সাউন্ডটা কেমন সেটা টেস্ট করে তারপর নিয়ে আসবেন। আমাদের দেশে বেশ কয়েক ধরনের টিভি পাওয়া যায়, যেমন LCD, LED, OLED, QOLED। তার মধ্যে এলইডি টিভি সবচেয়ে বেশি জনপ্রিয়। তবে উন্নত মানের ছবি দেখার জন্য ওলেড বা কিউ ওলেড প্যানেল আপনাকে চুজ করতে হবে। যদিও এদের মধ্যে দামের কিছুটা পার্থক্য রয়েছে, যেমন ওলেড বা কিউ ওলেড প্যানেলের দাম অনেকটাই বেশি। তবে আপনি যদি কম দামে ভালো কিছু চান তাহলে আপনি এলইডি টিভি চুজ করতে পারেন। আর বেটার পিকচারের জন্য আপনি কিউ ওএলইডি বা ওলেড টিভি চুজ করতে পারেন। এলইডি প্যানেল থেকে কিন্তু ওলেড বা কিউ ওলেড কিন্তু কালার, কন্ট্রাস্ট বা ব্রাইটনেস সব দিক থেকে এগিয়ে থাকে। আমি এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে কথা বললাম এগুলো হচ্ছে টিভি কেনার ক্ষেত্রে একদমই মেজর বিষয়, সেগুলো দেখে আপনি টিভি কেনেন। এছাড়াও আরও কিছু মাইনর বিষয় আছে, সেগুলো অবশ্য আপনার প্রয়োজন অনুযায়ী আপনি জাস্ট একটু দেখে নিতে পারেন। যেমন টিভিতে বিল্ট ইন ওয়াইফাই আছে কিনা, ওয়াইফাইয়ের একদম লেটেস্ট ভার্সনটা ব্যবহার করা হয়েছে কিনা, কয়টা HDMI port রয়েছে, ভয়েস কন্ট্রোল আছে কিনা, এই টিভি HDR support করে কিনা, গেম খেললে গেমিং মোড আছে কিনা ইত্যাদি বিষয় আছে, সেগুলো জাস্ট আপনারা এক নজর দেখে নিতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। সো গাইস, যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, আমি আশা করি যে এই বিষয়গুলো আপনারা যদি নোটিস করে বা খুব ভালো করে খেয়াল করে টিভি কেনেন তাহলে আপনি টিভি কিনে লস করবেন না বা আপনাকে কোনো দোকানদারে লস করাতে পারবে না, এবং আপনি টিভি কিনে নিশ্চিত 10 থেকে 12 বছর আরামসে থাকবেন। আর ভিডিওটি লেন্দি করবো না গাইস, এখানে শেষ করবো। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।